News Only 24, News Only 24.
Academy of fine আর্টসে শুরু হয়েছে গ্যালারি গতির অষ্টম বার্ষিক প্রদর্শনী। সেন্ট্রাল গ্যালারিতেই 7 দিনের এই প্রদর্শনীর উদ্বোধন হয়ে গেল 11 এপ্রিল শুক্রবার। উপস্থিত ছিলেন শিল্প ইতিহাসবিদ ও সমালোচক প্রশান্ত দা, ভাস্কর বিমল কুণ্ডু, চিত্রশিল্পী সুব্রত গঙ্গোপাধ্যায়, বিরাজ পাল, সুবিমলেন্দু বিকাশ সিনহা, শিল্প সমালোচক মৃণাল ঘোষ প্রমুখ। চিত্র, ভাস্কর্য ও আলোকচিত্র নিয়ে এই প্রদর্শনী। 50 জনেরও বেশি শিল্পীর শিল্পকর্ম প্রদর্শিত হচ্ছে এখানে। প্রতিষ্ঠিত শিল্পীদের পাশাপাশি রয়েছে নবীনদের শিল্পকর্ম। প্রদর্শনী চলবে 17 এপ্রিল পর্যন্ত। গ্যালারি খোলা থাকছে দুপুর 3টে থেকে রাত 8টা পর্যন্ত।
ছবিটা তো ছবি কেন, লেখা, ছবি, যে কোনো সৃষ্টিকর্ম আমরা চাই বা যিনি স্রষ্টা তিনি চান এটা আরও সবাই দেখুক। রবীন্দ্রনাথ এক জায়গায় বলছেন যে কোনো কাজ হচ্ছে নির্জনে, কিন্তু পরবর্তীকালে সেটা হয়ে দাঁড়ায় সর্বজনে। কথাটা খুব সিগনিফিকেন্ট কথা। অর্থাৎ যিনি লেখক, সাহিত্যিক বা যিনি চিত্রকর, ভাস্কর, যিনি সঙ্গীত চর্চা করেন, গান গান, প্রত্যেকেই কিন্তু নিজের নিজের স্টুডিওতে নিজের নিজের জায়গায় চর্চাটা করেন। কিন্তু যখন এই রকম একটা প্রদর্শনীতে ছবিগুলো টাঙানো হয় তখন কিন্তু সেটা আর নির্জনের থাকে না, অর্থাৎ শিল্পীর একার থাকে না। যারা আমরা এই ছবি দেখছি, উপভোগ করছি, সবাই এর আমরা অংশীদার, সবাই এটা দেখছি। অর্থাৎ নির্জনেরটা এখন এটা সর্বজনের হয়ে দাঁড়ায়। তা এই যে সর্বজনের করে দেওয়া, যারা ছবি এঁকেছেন, এটা একটা বড় উদ্যোগ।
যে সমস্ত স্কাল্পটার, ফটোগ্রাফার এবং যারা ক্রাফট ওয়ার্ক করে, লেদার ওয়ার্ক করে এবং অন্য ধরনের সব কাজও করে, তারা কিন্তু গ্যালারি গতির সঙ্গে এই পার্টিসিপেট করতে এই সুযোগটা পায়। এবং গ্যালারি গতির যখন শুরু থেকেই আমি অনেক দিন ধরেই তো এর সঙ্গে যুক্ত এবং আমি নিজেও পার্টিসিপেট করি, কারণ মণিমালার এই উদ্যোগটা আমি অলওয়েজ সাপোর্ট করে যাই। কারণ এরকমভাবে এত নতুন শিল্পীদের এবং যারা প্রতিষ্ঠিত শিল্পী প্রত্যেককেই এত সুন্দরভাবে তাদের চিত্রকর্মগুলো তুলে ধরা এবং সম্পূর্ণ দায়িত্বটা নিয়ে যে কাজটা করছেন, সেটা কিন্তু খুব একটা সহজ কাজ নয়। এবং মণিমালা প্রচুর কষ্টের মধ্যে দিয়েই এই কাজগুলোর দায়িত্ব নিয়ে করে যাচ্ছে। সেই জন্য আমরা সবসময় একটা অন্যরকম অনুভূতি লাভ করি। এটা এই প্রদর্শনীর এই একটা বিষয় যে সবাই কিন্তু এখানে অনেক ছবি দেখাবার সুযোগ পায়। সেইটা কিন্তু যেটা আর একটা কথা বলছিলেন এক ভদ্রলোক, আমি যেটা অন্য জায়গায় করার কথা, অন্য স্টেটে করার কথা, সেটাও কিন্তু করলে আরো বেটার হয়। কারণ কলকাতা এখন অত কালেক্টর নেই, মানে যারা আসেন একাডেমি অফ ফাইন আর্টসে, তো তারা বিভিন্ন গ্যালারিতে যায় বা এখন অনলাইনে ছবি কেনে, এরকম নানা রকমের তারা কালেক্টর আছে। কারণ একাডেমিতে খুব বেশি আসতে দেখি না আমরা। সেই জন্যে একটু যদি এদিক ওদিক করে করা যায় তাহলে কিন্তু মানে প্রদর্শনীটা এবং যারা ছবি আঁকছে তারাও একটা অন্যরকম উৎসাহ পাবে। সেই উৎসাহটা দরকার, কারণ ছবি আঁকলাম আমার বাড়িতে জড়ো করে রাখলাম তা তো নয়, ছবিটা মানুষের ঘরে যদি পৌঁছায় তাহলে তার একটা অন্য মানে হয় কিন্তু। কারণ প্রত্যেকটা মানুষ যারা আমার কাজ কেনে, আমি দেখেছি তারা নিজেরা রাত্রিবেলা হয়তো রেস্ট নিচ্ছেন, আমার ছবিটার দিকে তাকিয়ে আমাকে ফোন করলেন যে আপনার ছবিটা দেখে একটু রিলিফ হলাম, মানে রিল্যাক্স করছি।
এখানে একটা ছবি দেখলাম আপনার আছে।
হ্যাঁ, এখানে আমার একটা পেন্টিং রয়েছে, এটাও একটা নতুন বিষয় নিয়ে করেছি।
হ্যাঁ,
তো বিষয়টা হচ্ছে একটা হামিং বার্ড অ্যান্ড মি, মানে এক মহিলা, হ্যাঁ, মানে দুজনের মধ্যে একটা না, হামিং বার্ড নিজে তো সবসময় ওড়ে, আর ওনারও পাশে কিন্তু অনেকগুলো ডানার মতো আছে, সেই উড়ে মানে ভাষার ব্যাপারটা রয়েছে কিন্তু দুজনের মধ্যে।
বিষয়টা একটু বলুন। আর একটি মেয়ে
সেইরকম বিষয় নিয়েই করা, তার সঙ্গে একটা প্রকৃতির ব্যাপার রয়েছে, সব মিলিয়েই করা।
আমি অনেক বছর ধরে এই চামড়ার উপরে কাজ করে চলেছি। বিগত বছরে বিভিন্ন জায়গায় আমার এই কাজের প্রদর্শনী হয়েছে, হ্যাঁ, এবং বিভিন্ন সময় ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি এই কাজের উপরে। যেমন 2016 সালে আমি ন্যাশনাল অ্যাওয়ার্ড পাই। তারপরে এই চামড়ার উপরে কাজেতেই আবার 2020 সালে ভোপালে রবীন্দ্রনাথ টেগোর ইউনিভার্সিটি থেকেও পাঁচজনকে ন্যাশনাল অ্যাওয়ার্ড দেওয়া হয়। তার মধ্যেও পুরস্কারের নাম ছিল রবীন্দ্রনাথ টেগোর অ্যাওয়ার্ড। তো এইরকম দেশে বিদেশে 30খানা অ্যাওয়ার্ড আমি পেয়েছি এই চামড়ার উপরে কাজ করে চলার জন্য দীর্ঘদিন।
তো হঠাৎ মানে চামড়া নিয়ে কাজ করার ভাবনাটা এলো কিভাবে?
এই চামড়ার উপরে প্রথমে আমি ওই বিভিন্ন যে কাজগুলো, ব্যাগ এবং চামড়ার উপরে যে বাটিক হয়, হ্যাঁ, এই কাজগুলো করতে করতেই, হ্যাঁ, তখন ভাবছিলাম যে এই যে চামড়ার উপরে যদি আমরা পেন্টিং করি, হ্যাঁ, তাহলে কিরকম দেখতে লাগবে। কারণ আমরা ক্যানভাসে এবং কাঠের উপরে এবং বিভিন্ন অন্যান্য মাধ্যমে কাজ দেখেছি বা করেছি। তো অনেক বছর আগে শুনেছিলাম একজন বিদেশি আর্টিস্ট আলব্রেখট ডুরার, হ্যাঁ, জার্মান আর্টিস্ট, উনি কাজ করেছিলেন। তো তার কাজ এখনো পর্যন্ত সংরক্ষিত করা আছে লন্ডনের ব্রিটিশ মিউজিয়ামে। তো এইসব কাজ করতে করতে তারপরে একদিন দেশ পত্রিকায় যিনি লিখতেন ডক্টর শোভন সোম, তিনি তার বাড়িতে গেলাম। তিনি আরো কিছু রকম পদ্ধতি কিভাবে অবলম্বন করে করা যেতে পারে সেই নিয়ে একটু উনি বললেন এবং সেই মতো আমি আরো বিভিন্ন জায়গায় ঘুরে বিভিন্ন ট্যানারি এবং যেখানে যেখানে এ করা যায় সেই সব জায়গায় গিয়ে ভিজিট করে দেখলাম যে নিজে হাতে কিভাবে তারা প্রসেসিং করছে চামড়া। চামড়া মেনলি বিভিন্ন রকম প্রসেসিং আছে, chrome tanning, mineral tanning, aldehyde tanning, synthetic tanning. তো মেনলি আমি যে কাজটা করি সেটা ভেজিটেবল ট্যান লেদারের ওপর। তো এই লেদারে কাজ করতে গিয়ে বিভিন্ন রকম অসুবিধাও হয়েছে, যেমন হিউমিডিটি, অর্থাৎ একটা বর্ষাকালে একটা প্রবলেম হয় ময়েশ্চারে, তো ওই সময়টা একদমই কাজ করা যায় না। শীতকাল খুবই ভালো সময়, উপযুক্ত সময় কাজ করা। তো এই সময়টা আমি বেছে নিই মেনলি কাজ করা। আর বাকি সময় বিভিন্ন জায়গায় প্রদর্শনী, এক্সিবিশন করি। তো ভারতবর্ষের বিভিন্ন শহরে আমি এক্সিবিশন করেছি প্রায়।
কোথায়, এখানে কি একটাই নিয়েছেন?
হ্যাঁ, এখানে আমি ইনভাইটেড আর্টিস্ট হিসাবে একটা কাজ এনারা দিতে বলেছিলেন। গ্যালারি গতির তরফ থেকে এই অ্যানুয়াল এক্সিবিশন চলছে। তো এখানে আমার একটা কাজের সাথে সাথে আরো অন্যান্য সিনিয়র আর্টিস্টরাও আছেন, যেমন সুব্রত গঙ্গোপাধ্যায়, বিরাজ পাল, ডক্টর সুবিমলেন্দু বিকাশ সিনহা এবং সর্বোপরি মণিমালাদির কাজও আছেন, যিনি একজন আর্টিস্ট এবং কিউরেটর, হ্যাঁ, মণিমালা দে বাসু। তারই উদ্যোগে এই গ্যালারি গতির এক্সিবিশন চলেছে। তো এই আজ থেকে এই এক্সিবিশন শুরু হলো, আপনারা সবাই আসুন দেখতে। আগামী এক সপ্তাহ ধরে একাডেমিতে এই এক্সিবিশন চলবে।